ইমামকে যেহেতু ইন্টারভিউ নিচ্ছেন তাহলে তাকে এখানে লিখে দিবেন নিয়োগপত্র দিবেন নিয়োগপত্রে লেখা থাকবে তার ঘন্টা কয় ঘন্টা শ্রম দিবে কি কি কাজ করবে তার কাজ কি আমরা দেখেছি ইমাম ইমাম নিয়োগ নিয়োগ দিয়ে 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 সেখানে ইমামকে ঝাড়ু তাকে দেখেছিদের দায়িত্ব কাঁদে তুলে দেওয়া হয় কত কত কম মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদের পাঞ্জেখানা ইমাম সাহেবকে দিয়ে মোয়াজ্জিনকে দিয়ে তার বাড়ির বাজার পর্যন্ত করায় আমার নাম ইয়াকুব হাসান জামে মসজিদ আমি ইতিমধ্যে একটা ঘটনা দেখেছি সেটা হলো ইমাম সাহেব নির্যাতিত হওয়ার পরে কিংবা তাদেরকে অযৌক্তিকভাবে মসজিদ থেকে বের করে দেওয়ার পরে যখন শাহনে সাহাবার বৃন্দ তাদেরকে জিজ্ঞেস করার জন্য যায় তখন তারা কমিটির লোকেরা বলে আপনারা এতদিন কোথায় ছিলেন কিংবা আপনাদের যে এই নিয়মাবলী আছে সেই নিয়মাবলী ইমাম সাহেব যখন মসজিদে ঢুকার সময় কিংবা মসজিদে চাকরি নেওয়ার সময় সেই নিয়মাবলী আমাদেরকে বলেন নাই কেন যদি আপনারা সেই নিয়মাবলী আমাদেরকে আগে থেকে বলতেন তাহলে বের করার সময় আমরা সেই নিয়মাবলী অবলম্বন করে আপনাদেরকে বের করতাম যেহেতু আপনি আপনারা চাকরিতে জয়েন করার সময় সেই নিয়মাবলী আমাদেরকে বলেন নাই তো বের করার সময় আমরা সেই নিয়মাবলী মানতে বাধ্য নই এই জন্য আমার শানে সাহাবার চেয়ারম্যান সাহেবের কাছে আমার আহ্বান থাকবে কিংবা একটা জিজ্ঞেস থাকবে এটা যে শানে সাহাবার কোনো ইমাম সাহেব যদি সদস্য ভুক্ত কুনু ইমাম সাহেব যদি কোনো মসজিদে জয়েন করতে যায় তখন জয়েনিং লেটার কিংবা বলে যদি কমিটির কাছে আগে থেকে দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় বিষয়টা ভালো এই বিষয়ে আপনাদের কোনো কাজ আছে কিনা সে বিষয়ে আমি জিজ্ঞেস করছি যে যখন কোনো ইমামকে আকস্মিকভাবে মসজিদ থেকে বের করে দেয়া হয় তখন শানসা বা দায়িত্বশীলেরা সেখানে গিয়ে জানতে চান যে ইমাম সাহেবের দোষটা কী ছিল কেন তাকে আকস্মিকভাবে বের করে দেয়া হচ্ছে তখন কিছু কিছু মসজিদ কমিটি এই প্রশ্ন রাখেন যে আমরা তো সেটা আগে থেকে জানি না আপনাদের এমন কোনো নিয়ম যদি থাকে তাহলে আপনারা আগে বলেন না কেন আমাদেরকে এই ব্যাপারে আমরা যেই উত্তরগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে যে ইমাম সাহেব যেহেতু মসজিদে শ্রম বিনিময় করেন তাহলে তিনি সেখানে বাংলাদেশ শ্রম অধিকার আইনে যা সুবিধা আছে তিনি সেটা পাবেন বাংলাদেশ শ্রম অধিকার আইন এটা বাংলাদেশের নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য নয় বরং যতজন যত জায়গায় শ্রম বিনিময় করেন সবার জন্য এই আইন প্রযোজ্য এখানে বাংলাদেশ শ্রম অধিকার আইনে বলা আছে কোনো শ্রমিককে যদি বিদায় করতে হয় তাহলে তাকে যদি সেখানে দেখতে হবে চুক্তি আছে কিনা তার সাথে কত বছরের নির্দিষ্ট চুক্তি যদি থাকে তাহলে তো চুক্তির সাপেক্ষে সেখানে রায় হবে আর যদি আনফর্চুনেটলি যেখানে নিয়োগের সময় কোনো নিয়োগের সময় যদি কোনো চুক্তি না থাকে তাহলে বাংলাদেশ শ্রম অধিকার আইনে আছে যে চার মাস আগে শ্রমিককে নোটিশ প্রদান করতে হবে লিখিতভাবে চার মাস আগে যদি কোনো কমিটি কোনো কর্তৃপক্ষ কোনো প্রতিষ্ঠান কোনো সংগঠন তার শ্রমিককে যদি নোটিশ প্রদান না করে আকস্মিক বিদায় করে দেয় তাহলে সেটার নাম হচ্ছে আইনের বাসায় টার্মিনেশন টার্মিনেশন করতে হলে অবশ্যই সেই শ্রমিককে যিনি শ্রম বিনিময় করেন তাকে চার মাসের অগ্রিম বেতন সহ যাবতীয় সুযোগ সুবিধা ভাতাসমূহ তাকে প্রদান করতে হবে এটা একজন ইমামের নয় শুধু যেই কোন ব্যক্তির বাংলাদেশের নাগরিকের তার ন্যায্য পাওনা অধিকার এ কথাটা আমরা দৃঢ়তার সাথে তাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তারা বলে যে আগে বলেন নেই কেন দেখুন রাস্তাঘাটে যদি আমি আপনি কোনো অন্যায় করি আমরা যে গাড়ি চালা গাড়ি নিয়ে যান যানবাহন নিয়ে বিভিন্ন জায়গায় যাই সেখানে আশি কিলোমিটারের উপরে যদি আমাদের ড্রাইভার ঘন্টায় আশি কিলোমিটারের উপরে যদি সে রান করে তাহলে কিন্তু স্পিড ক্যামেরা সেটাকে আইনত দণ্ডনীয় বলে তাকে কিন্তু ফাইন করে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সে এ আইন ড্রাইভার মান আগে জানতো কিনা জানলেও ফাইন হবে না জানলেও ফাইন হবে হ্যাঁ আইন করা আছে না জানা এটা আমাদের অজ্ঞতা নয় না জানা হচ্ছে মসজিদ কর্তৃপক্ষের অজ্ঞতা আমরা দেখেছি মসজিদ কমিটিগুলো ইমাম নিয়োগের সময় অত্যন্ত বড় ধরনের চাল চাতুরির অবস্থান নেয় এটার সাথে আমাদের এলাকা আর আমাদের স্থানীয় কিছু বড় বড় আলেম রাগব বোয়াল জড়িত আমি স্পষ্ট করে বলতে চাই কেউ যদি আমার উপরে মনে কষ্ট দিয়ে আমার কিছুই করার নাই আমাদের মিশন হচ্ছে নির্যাতিত নিপীড়িত বঞ্চিত শোষিত লাঞ্ছিত অবহেলিত ইমামদের অধিকার মর্যাদা প্রতিষ্ঠা করা কাজেই সেই জায়গায় যদি আমরা দেখি কিছু আলেম আছে তলে তলে মানে গোপনে গোপনে ইমামের সাথে ইমাম নিয়োগ দেওয়ার সময় মসজিদ কমিটির সাথে আতাত করে তিনি ইন্টারভিউর নামে একটা নাটক তৈরি করে মঞ্চ তৈরি করে সেই ইন্টারভিউ নাটকের মাধ্যমে সেখানে অনেকের কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হয় কেউ আসে কসবা থেকে কেউ আসে আখাউড়া থেকে কেউ আসে বিজয়নগর থেকে কেউ আসে নাসিরনগর থেকে কেউ আসে সরাইল থেকে যখন এত দূর দূরান্ত থেকে ওলামাইকরাম ইমামগঞ্জ জেলা শহরে ঢাকা শহরে যখন ইমামতির জন্য ছুটে যান তখন এই নাটক মঞ্চায়ন করে সেখানে যিনি ইন্টারভিউর এক্সামিনার প্রধান চিফ এক্সামিনার ওই পরীক্ষক তিনি দেখা গেছে এটা একটা নাটক তৈরি করে সবাইকে যার যার বাড়িতে পাঠিয়ে দিয়ে হ্যাঁ ফেল করাইয়ে দিয়ে তিনি সেখানে তার খলিফা বিশেষ খলিফা বিশেষ উজির নাজির নিয়ে নিয়োগ করে এটা আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি এই ধরনের অপরাধ যদি পাওয়া যায় আল্লাহর কসম আমরা আপনার মুখোশ খুলে দেবো খবরদার এই ধরনের আচরণ করা যাবে না হ্যাঁ এটা যদি কেউ আমরা প্রমাণ পাই আপনার সাথে সাথে আমাকে জানাবেন আমি আমার পেজে দিয়ে দিব হ্যাঁ ইমাম নিয়োগের সময় আমি যারা আমরা নিজেরাও এক্সামিনার থাকি বিভিন্ন জায়গায় আমরা কিন্তু পেপার দিয়ে দিয়ে দিতে শর্ত বাদাইয়ে দিই যে ইমাম নিয়োগ দিবেন ইমাম আল মসজিদ আল্লাহর গড় এখানে আইন মানা কর্তব্য জরুরি এখানে সব ভদ্রলোকের জায়গা এখানে চোরচাপটার জায়গা নয় ছিটিংবাজি প্রতারণার জায়গা নয় এখানে ইমাম নিয়োগ দিবেন ইমামকে যেহেতু ইন্টারভিউ নিচ্ছেন তাহলে তাকে এখানে লিখে দিবেন নিয়োগপত্র দিবেন নিয়োগপত্রে লেখা থাকবে তার ঘন্টা কয় ঘন্টা সে এখানে শ্রম দিবে কী কী কাজ করবে তার কাজ কী আমরা দেখেছি ইমাম নিয়োগ দিয়ে সেখানে ইমামকে দিয়ে ঝাড়ু দেওয়ানো দেওয়ানো হয় ইমাম নিয়োগ দিয়ে তাকে মুয়াজ্জিনের দায়িত্ব কাঁদে তুলে দেওয়া হয় কত কত কম মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদের পাঞ্জেখানা ইমাম সাহেবকে দিয়ে মোয়াজ্জিনকে দিয়ে তার বাড়ির বাজার পর্যন্ত করায় এটা আমাদের কাছে তথ্য আছে এই ধরনের চল চাতুরি করলে আমরা তাকে ধরবো আমরা আইনের মুখোমুখি করাবো অবশ্যই ইমাম নিয়োগ দেওয়ার সময় যেই সমস্ত ইমামতীতে ইন্টারভিউ আছে অবশ্যই সেখানে নিয়োগ লেটার দিতে হবে নিয়োগপত্র দিয়ে সেখানে লিখে দিতে হবে তার সময় কতক্ষণ তার নিয়োগ চুক্তি কত বছর তার বেতন কত তার ভাতা কী তার বোনাস দেওয়া হবে কিনা না সব উল্লেখ থাকতে হবে